নদীরে ও নদীরে তুই একটু দয়া কর।
আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের মহিষবেড় গ্রামের মেঘনা নদীর পার। যে মেঘনা নদী ভেঙে নিয়ে যাচ্ছে একটু একটু করে মহিষবেড় গ্রাম। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে মেঘনা নদী কিভাবে ভেঙে নিয়ে যাচ্ছে এই মহিষবেড় গ্রামকে, তা দেখানোর জন্য মহিষবেড় গ্রামের মেঘনা নদীর পার।
দেখাবো
ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর, নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বার। ও তুই এই তো ভাঙলি গেল বছর, এই তো ভাঙলি গেল বছর, ধান কাউনের চর, ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বার। ও তুই এই তো ভাঙলি গেল বছর, এই তো ভাঙলি গেল বছর, ধান কাউনের চর, ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর।